আরে প্রথমে বন্দনা করি আল্লাহ নবীর নাম। কৃষিতে দিন বদলের কথা বলতে আসিলাম। কৃষিকার্য মহান পেশা, হাদিস কোরআন কয়, সকল পেশার সেরা কার্য হেলা ফেলা নয়, হায় রে হেলা ফেলা নয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে আমার শসা গাছ, এটা কি শসা জাত আমি বলতে পারবো না, আমি অনলাইন থেকে বীজ নিয়েছিলাম।
আরে মোদের গর্ব মোদের আশা, আমার দেশের চাষায়।
আরও আছে এই পাশে, এই যে এই যে শসা, এই যে আমার তরমুজ, এই যে এই যে পাশে আরও আছে শসা। এই শসাগুলো দেখতেছি অনেক বড় বড় হয়, কিন্তু একটু খাটো খাটো, কিন্তু অনেক মোটা। এই যে এই যে উপাস দিয়ে আরো আছে, এই যে জালি আসতেছে। যে আমার এখানে কালো জাতের শসাও আছে, দেখতে পাচ্ছেন। আসলে প্রচুর জালি আছে, প্রচুর। এই যে তরমুজের গুটিও আসতেছে, প্রচুর ফুল ফল আসতেছে, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে। আসলে আমি এই বাগানটা যখন করি, এর আগের ভিডিওগুলোতে বলছি, আসলে বারবার বলার কারণ হচ্ছে হলেন অনেক হেয়পূর্ণ আমি হয়েছিলাম। আমি ধৈর্য হারাই নাই, আমি ধৈর্য নিয়ে কাজগুলো করেছি। এই যে এখানে আমার আর একটা তরমুজ আসছে, তরমুজটা সাদা দেখা যাচ্ছে। আসলে আমি বীজগুলো অনলাইন থেকে নিয়েছিলাম।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন এখান থেকে ভালো কিছু করতে পারি। আসসালামু আলাইকুম।